আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বাংলা সিনেমা প্রেমীদের আজকে গর্বের একটা দিন, যদিও সাথে দুঃখ করারও ব্যাপার স্যাপার ব্যাপকভাবে আছে। কেন বলতেছি গর্বের দিন? কারণ সম্ভবত এই প্রথম কোনো একটা বাংলা সিনেমার জন্যে, কোনো একটা বাংলা সিনেমাকে আনকাট সেন্সর পাইয়ে দেওয়ার জন্যে বাংলা সিনেমার দর্শক তথা একজন মেগাস্টারের ভক্তরা মাঠে নেমেছে, রাস্তায় রাজপথে আন্দোলন করতেছে। এখন এই ব্যাপারটা অনেকের কাছেই একটু হাস্যকর মনে হইতে পারে যে আরে হইছে কাম, এখন সিনেমা নিয়েও আন্দোলন চলতেছে। বাট দিন শেষে এইটা বুঝতে হবে, সংস্কারের উদ্দেশ্য কিন্তু শুধু একটা সেক্টরে ছিল না। বাংলাদেশের যেই যেই সেক্টরগুলোতে, যেই যেই জায়গাগুলোতে সমস্যা, সেই সেই জায়গাগুলোতে সমস্যার সমাধান করে একটা সংস্কারের উদ্দেশ্যই কিন্তু আসলে প্রত্যেকটা আন্দোলনকারীর ভেতরে ছিল। জুলাই আগস্টের আন্দোলন কথা বলতেছি। আর এই কারণেই কিন্তু আমরা চলচ্চিত্র সেন্সর বোর্ডের সংস্কার দেখেছি। অতঃপর আমরা দেখেছি প্রথম বাংলাদেশি সিনেমা হিসেবে ভয়াল নামক একটা সিনেমা মুক্তি পেল, যেইটা এ ক্যাটাগরিতে মুক্তি পেল, অ্যাডাল্ট ক্যাটাগরি পেয়ে তারপর সিনেমা হলে আসলো। অথচ এদিকে borbaad সিনেমাটা মেগাস্টার শাকিব খানের সিনেমা, যেখানে আরো খুব দ্রুত এই ব্যাপারটা সুরাহা হওয়া দরকার ছিল, এগুলো নিয়ে কোনো আন্দোলন তো দূরের কথা, এত দূর পর্যন্ত আসবে কেন সেটা হচ্ছে প্রশ্ন। আরেকটা বিষয় হচ্ছে এই আন্দোলন, এই যে সাকিবিয়ানরা একত্রিত হয়ে ঢাকা অভিমুখে রওনা দিয়েছে, যারা দূর থেকে গিয়েছে তাদেরকে আমি স্যালুট জানাই। আমি নিজে যাইতে পারি নাই, অনেকেই আমাকে হচ্ছে ফেসবুকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছে, অনেকেই হচ্ছে কমেন্ট বক্সেও এসে না জেনে বলতেছে যে ভাই আপনি কোথায়, আপনি ঘরে বসে ভিডিও বানাইতেছেন, আপনার তো ভিউ আসে এই জন্য আপনি ঘরে বসে ভিডিও বানাইতেছেন, এই কথাটা বলতেছে। খুবই কষ্ট পাইলাম, কারণ অনেকেই সিচুয়েশন জানে না, আমি কোথায় থাকি সেটাও জানে না। অনেকেই মনে করতেছে যে আমি হয়তো ঢাকার আশেপাশে বা ঢাকার ভেতরেই থাকি, কিন্তু না, আমি কিন্তু আসলে ঢাকার আশেপাশে বা ঢাকার ভেতরে থাকি না। সো আমি এখান থেকে চাইলেও এখন যদি আমি রওনা দিই, এখনকার কথা আমি বাদ দিই, আমি যদি সকালবেলাও রওনা দিতাম, এখন যে অবস্থা রাস্তাঘাটের, ঈদের মৌসুম, আমার যাইতে মিনিমাম 5 ঘন্টা লাগতো, মিনিমাম। সো এইখান থেকে এই মুহূর্তে যাওয়া আমার জন্য পসিবল থাকলে আমি অবশ্যই যাইতাম, পসিবল না বলেই আমি ওখানে যাইতে পারি নাই। বাট আমি আমার জায়গা থেকে চেষ্টা করতেছি এবং আমি সবাইকে এটা বলবো যে আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টাটা করেন। আপনি যদি ওই মিছিলে যোগ না দিতে পারেন, আপনি যদি আন্দোলনে যোগ না দিতে পারেন, তাহলে আপনি যেখানে যে অবস্থানে আছেন, ইভেন শাকিব খানের প্রচুর ভক্ত আছে প্রবাসে, যারা বাংলা সিনেমাকে এমনভাবে সাপোর্ট করতেছে বলেই, যারা বাংলা সিনেমার পাশে আছে বলেই বিশ্বের দরবারে বাংলা সিনেমা আজকে মাথা উঁচু করে দাঁড়ানোর একটা সম্ভাবনা ক্রিয়েট করতে পেরেছে। তারা কিন্তু চাইলে আসতে পারতেছে না, তো তারা কি করবে? তারা কি সাপোর্ট করতে পারবে না দূর থেকে? অবশ্যই পারবে। দেখুন আজকে সোশ্যাল প্ল্যাটফর্মের শক্তিটা কোথায়? আজকে আমি এই যে ঘরে বসে কথা বলতেছি, আমার শক্তিটা কোথায়? আমার শক্তিটা তো আপনারাই। আবার আমার শক্তিটা এইটাও যে হচ্ছে আমি কথা বললে অনেক দূর সেটা ছড়িয়ে যাচ্ছে। তো এখন যদি আমার মতো আরও 10 জন বা আমি কথাই না বলতাম, চুপচাপ থাকতাম, আমাদের মতো ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর একদমই না থাকতো, সেই চিঠির জামানা যদি থাকতো, তাহলে এই নিউজটা, এই সংবাদটা বা এই যে আন্দোলন করতে হবে, এই স্পিরিটটা কোথায় পাইতো দর্শক? দর্শক হয়তো যাওয়ার একটা চেষ্টা করবে। কখন করবে? যখন তার কানে তার পর্যন্ত এই ব্যাপারটা পৌঁছাবে। তো কিভাবে পৌঁছাইলো, কিভাবে পৌঁছাচ্ছে? ভারত থেকে সৃঞ্জয়দা, পৌষালীদি তারাও ভিডিও করতেছে, আমরা যে যেখানে আছি সেখান থেকে ভিডিও করতেছি, আওয়াজ তুলতেছি। এই ব্যাপারটাকেও আমি আশা করবো যে আপনারা এপ্রিসিয়েট করবেন। আর যারা একদম লাইভলি, যারা একদম ওইখানে উপস্থিত হয়ে আন্দোলনটা করতে পারতেছেন, তাদেরকে তো বলবো যে ওই যে বললাম যে তাদেরকে একটা স্যালুট। চলচ্চিত্র সেন্সর বোর্ডের সামনে অনেকেই জমায়েত হয়েছে, কিন্তু সেটার সংখ্যায় অনেক কম। অনেকেই ওইখানে যারা অনেক দূর দূর থেকে যাচ্ছে তারা জ্যামে পড়ে আটকা পড়ে এখনো হয়তো হচ্ছে রাস্তায় আছে, এরকম অনেকে আছে। তা আমার কথা হচ্ছে, ঢাকার ভেতরে কি সাকিবিয়ান নাই? যারা আছে সবাই একজোট হয়ে খুব দ্রুত তো ওইখানে চাইলে যাওয়া যায়। তো আমি ঢাকার ভেতরকার সাকিবিয়ান তথা বাংলা সিনেমা প্রেমীদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে দেখুন, এই আন্দোলনটা কিন্তু আবার শুধু সাকিবিয়ানদেরও না, মাথায় রাখতে হবে, বুঝতে হবে ব্যাপারটা যে যদি আজকে borbaad সিনেমাটা আটকে যায়, যদি আজকে borbaad সিনেমা আনকাট সেন্সর ছাড়পত্র না পায়, আনকাট বলতে আমি বুঝাইতেছি যে অ্যাডাল্ট সার্টিফিকেশন সিস্টেমের মাধ্যমে আসুক, অ্যাডাল্ট সার্টিফিকেট পাক, কিন্তু সেটা যেন আনকাট থাকে, একটা সেকেন্ড যেন borbaad থেকে না কাটা হয়। যদি কাটা হয়, আজকে যদি কাটা হয় borbaad এর একটা সিকোয়েন্স, তাহলে কালকে কি হবে? কালকে বাংলা সিনেমার হাত পা কেটে দেওয়া হবে, তারপরে গলাটা আস্তে করে কাটা হবে। কথা বুঝতে পারতেছেন কি বলতে চাচ্ছি? আজকে borbaad সিনেমাটা অন্য একটা প্যাটার্নে তৈরি হওয়ার কারণে, যেই প্যাটার্নে তৈরি হয় বলিউডের সিনেমা, যেই প্যাটার্নে তৈরি হয় হলিউডের সিনেমা, নিউ জেনারেশনের সিনেমা, আমরা এখন ওয়ার্ল্ড ওয়াইড কন্টেন্ট কনজিউম করি। অনলাইন প্ল্যাটফর্মগুলোতে বিভিন্ন কন্টেন্টের নিচে আমরা সবসময় একটা দাবি আমরা দেখতে পাই, আমরা করে আসি যে বাংলা সিনেমা কবে ওই হলিউডের ওই সিনেমার মতো হবে, বাংলা সিনেমা কবে সাউথের ওই সিনেমার মতো হবে, কবে অ্যানিমাল, কবে জওয়ান দেখতে পারবো আমাদের দেশে, ওই টাইপ অফ সিনেমা আমরা কবে দেখতে পারবো। এই ধরনের মন্তব্য যখন আমরা দেখি, তখন আমাদের সিনেমার পরিচালকেরা কিন্তু স্বপ্ন বুনে, তারাও স্বপ্ন দেখে এবং তারাও সেই স্বপ্নের পেছনে ছুটতে ছুটতে আজকে borbaad পর্যন্ত পৌঁছাইছে। তা আমি মনে করি যে এইটা শুধু শাকিব খানের ভক্তদের আন্দোলন হওয়া উচিত না, এটা প্রত্যেকটা সিনেমা প্রেমী, বাংলা সিনেমা প্রেমী বাংলাদেশিদের আন্দোলন হওয়া উচিত। কারণ আজকে বাংলাদেশি সিনেমা এগিয়ে যাবে যদি borbaad সিনেমাটা মুক্তি পায়। আজকে যদি আনকাট সেন্সর ছাড়পত্র borbaad পায়, তাহলেই আগামীতে borbaad এর মতো অথবা borbaad এর থেকেও বড় গ্র্যান্ডারের কোনো সিনেমা, এরকম অ্যাকশন ঘরানার, ফুল অ্যাকশন ঘরানার সিনেমা বাংলাদেশে মুক্তি পেতে পারে। তাছাড়া সম্ভব না। borbaad কে যদি আটকায় দেয়, তাহলে আগামীতে শাকিব খানের কোনো সিনেমা হয়তো এই ধরনের সিনেমা আমরা হয়তো দেখতে পারবো না। ইভেন আরও যেটা হবে, যারা নতুন পরিচালক, এই মেহেদী হাসান হৃদয় যেই ভিশন নিয়ে আগাচ্ছে, তার ভিশনটা এখানেই থেমে যাবে। এবং কি সামনে যারা আরো পরিচালক পরিচালনায় আসতে চায়, নাটক থেকে সিনেমায়, কিন্তু সিনেমাই নির্মাণ করতে চায়, নাটক না, তাদের ভিশনটাও কিন্তু এখানেই শেষ হয়ে যাবে। তারা কিন্তু সেই স্বপ্ন দেখা বাদ দিয়ে দিবে যে হেই, একটা borbaad, একটা মেগাস্টার শাকিব খানের সিনেমা, বাংলাদেশের সবচেয়ে বড় হিরো, সবচেয়ে বড় পোস্টার বয়, সবচেয়ে বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর বাংলা চলচ্চিত্রের, তার সিনেমাই মুক্তি পায় না। 15 কোটি, 16 কোটি, 20 কোটি সিনেমা মুক্তি পায় না, সেখানে আমাদের সিনেমা কিভাবে মুক্তি পাবে? কি করব আমরা? তার থেকে বরং আমরা ওই যে দুধ ভাত সিনেমা নির্মাণ করি, শিশুতোষ সিনেমা নির্মাণ করি। সো বাংলাদেশে যে নিউট্রাল দর্শক এবং অন্যান্য হিরোর কিছু সংখ্যক দর্শক হলেও তো আছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা যদি চান যে আপনাদের পছন্দের হিরোরা বা যারা নিউট্রাল দর্শক আছেন তারা যদি চান যে বাংলা সিনেমা এগিয়ে যাক, বাংলা সিনেমার সামনে বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াক, কমার্শিয়ালি বাংলা সিনেমার একটা আলাদা নাম ডাক হোক, সেটার শুরুটা কিন্তু borbaad দিয়ে হচ্ছে। সেই borbaad যদি আটকে যায় তাহলে কিন্তু আপনাদের এই চাওয়াটা কখনোই সম্ভব না, কখনোই পূর্ণ হবে না। আজকে borbaad আটকে গেলে কি হতে পারে আপনারা একটু বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে বিবেচনা করে তারপরে হচ্ছে কমেন্ট বক্সে এসে জানান যে আপনাদের করা কি উচিত। আমি বলতেছি না প্রত্যেকেই আন্দোলনে যাবেন বা হচ্ছে এইটা আপনারা সম্ভব না, আসলে অনেকেই রোজা রমজানের দিন রোজা থাইকা হচ্ছে আপনার দূর দূরান্ত থেকে যাইতেও পারবে না চাইলেও, বা এই আন্দোলনে আসলে লাইভলি আপনারা নাও যাইতে পারেন, কিন্তু আপনারা ফেসবুকে আওয়াজ তুলেন, আপনারা ইউটিউবে থাকলে ইউটিউবে আওয়াজ তুলেন, বিভিন্ন যোগাযোগ মাধ্যমগুলোতে সরব হন। এই চলচ্চিত্র বোর্ড, এই সেন্সর বোর্ড, এই মাথামোটা সেন্সর বোর্ডের বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলেন। আর যারা সামনাসামনি থেকে একদম লড়াইটা করতেছে সাকিবিয়ানরা, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ধীরে সুস্থে শান্তিপূর্ণভাবে আন্দোলনটা শেষ করে সফলতা নিয়ে বাড়ি ফিরুন। শান্তিপূর্ণ শব্দটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ যদি কোনো এক পক্ষের উস্কানিতে বাই এনি চান্স কোনো দুর্ঘটনা, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা সেন্সর বোর্ডের সামনে ঘটে, অথবা ওই যে রাস্তার গাড়ি ঘোড়া চলায় কোনো ধরনের সমস্যা তৈরি হয়, একটা যেহেতু রোজা রমজানের দিন, একটা বড় ধরনের কোনো সমস্যা হলে সেই দায়ভার গিয়ে কার কাঁধে পড়বে? borbaad টিমের কাঁধে পড়বে, শাকিব খানের কাঁধে পড়বে। সেরকম কিছু হলে এই সিনেমাটারই ক্ষতি হবে দিন শেষে, কারণ সময় আর খুব বেশি নাই। সিনেমাটা খুব দ্রুত সময়ের মধ্যে রিলিজ করতে হবে। কোথা থেকে? সেন্সর বোর্ড থেকে। তারপরে সিনেমা হলে আসতে পারবে, তাছাড়া কিন্তু সম্ভব না। আবার এটার প্রচার প্রচারণাও আছে, বিভিন্ন হলে যাবে, এই সিনেমাটার পোস্টার টানাবে, বিভিন্ন ধরনের কার্যক্রম থাকে হল মালিকদের। সো borbaad আনকাট সার্টিফিকেট পাওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু আজকের মধ্যেই সমাধান হইতে হবে। আর এজন্য শান্তিপূর্ণ আন্দোলনটা দরকার। আর যে সমস্ত সাকিবিয়ান ভাই বোনেরা আপনারা হচ্ছে সেন্সর বোর্ডের সামনে গিয়ে উপস্থিত হয়েছেন, আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন, তাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা জ্ঞাপন করছি। এবং একটা কথা বলতে চাই, আপনাদের মধ্যে এমন কোনো পাবলিকও ঢুকে যাইতে পারে যারা আসলে একটা অন্য উদ্দেশ্যে গিয়েছে। এই ব্যাপারে আপনারা সচেতন থাকেন, আপনারা একটু চোখ কান খোলা রাখেন, কোনো রকম উস্কানিতে কান দিয়েন না, কোনো রকম হাতাহাতির দিকে কখনো ভুলেও যায় না, কারণ এটা আপনার নিজের এবং এই borbaad সিনেমাটার ব্যাপক ক্ষতি করে ফেলতে পারে, যেটা কিন্তু আপনি মুহূর্তের মধ্যে ঘটে যাবে, আপনি বুঝবেনও না। শান্তিপূর্ণভাবে আন্দোলনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে আপনার দাবিটা আদায় করে নিয়ে আসেন। দাবিটা কি? borbaad সিনেমাটা যেন আনকাট সেন্সর ছাড়পত্র পায়। সেন্সর সার্টিফিকেটের সংজ্ঞাটা প্রথমে যেটা দেওয়া হয়েছিল সেই অনুযায়ী কিন্তু ভয়াল সিনেমাটা মুক্তি পাইছিল। তো এখন সেটা উল্টা গেল কিভাবে? এই ব্যাপারটা এখন যারা করলো তারা কি অপরাধ করে নাই? আমি তো মনে করি যে এটার একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। কেন borbaad সিনেমাকে এইভাবে আটকে দেওয়া হচ্ছে? কেন সিনেমাটার আনকাট সেন্সর ছাড়পত্র দিতে এত দ্বিধাদ্বন্দ্ব, এত ঝামেলা? এদিকে মেহেদী হাসান হৃদয়, borbaad সিনেমার পরিচালক, উনি কিন্তু স্পষ্ট, একদম স্পষ্টবাদী একটা মানুষ। উনি বলে দিয়েছেন যে আমাদের পক্ষ থেকে আমরা কোনো ধরনের সার্টিফিকেট চাই নাই। আমাদের কথা হচ্ছে তারা নিজেরাই তো সার্টিফিকেট দিবে। তাদের কাছে যদি মনে হয় এইটা এ ক্যাটাগরি, A+ category, তো সেই ক্যাটাগরিতে ফেলেই দেখ, আমাদের কোনো আপত্তি নাই। অথচ আমাদেরকে ওই ধরনের কোনো অফারই তারা করে নাই। আমাদেরকে তারা এটা জানাই নাই যে হচ্ছে তোমরা কোন ক্যাটাগরিতে এই সিনেমাটা মুক্তি চাও। আমাদেরকে বলা হয়েছে এই সিনেমার বিভিন্ন অংশে ভায়োলেন্স আছে, প্রচুর পরিমাণে ব্রুটালিটি দেখানো হয়েছে, এইগুলা কেটে 10 মিনিট বা 12 মিনিটের মতো কেটে তারপরে এই সিনেমাটা রিলিজ করার যোগ্য হবে। আমি বুঝলাম না, এর আগে যে ওই যে অরুণা বিশ্বাস, তারপর ফলনা বিশ্বাস, তারপর বিশ্বাস, এরা যে ছিল, এর আগের যে সেন্সর বোর্ডে যারা সদস্য হিসেবে ছিল, তারা না হয় মান্দার আমলের ছিল, তারা না হয় একটা চিন্তার ভেতর, একটা সীমাবদ্ধতার ভিতরে ছিল, কিন্তু এখন যারা আছে সেন্সর সার্টিফিকেশন বোর্ড, এর মধ্যে কে কে আছে ভাই? ওই কাজী হায়াতের কথায় তো আর সবকিছু হয় নাই, এক কাজী হায়াত তো সবকিছু পারবে না। তার মানে এখনো যারা যারা আছে সবাই ওই একই গোয়ালের গরু। তো এই একই গোয়ালের গরুগুলারে বের করে দিয়ে ইয়াং জেনারেশনকে প্রবেশ করেন ভাই, তা না হলে বাংলা সিনেমা বাঁচবে না। হল সংখ্যা কমে গেছে। অনেকেই বলে যে বেদের মেয়ে জ্যোৎস্নার সময়ে এত এত মানুষ সিনেমা হলে যে সিনেমা দেখছে, সেই সিনেমার সাথে কখনোই প্রিয়তমার তুলনা করা যাবে না। সেই সিনেমা মানুষ দেখছে, হলে গিয়ে দেখছে, তখন হল বাঁচাইছে ইলিয়াস কাঞ্চন, রাজ্জাক, আলমগীর। শাকিব খান কেন পারে না? কিভাবে পারবে? একটা নতুন সিনেমা নতুনত্ব যদি না দিতে পারে, সেখানে জেনারেশনের সাথে তাল মিলে যদি সিনেমা না করতে পারে, নির্মাণ না হয়, তাহলে সেই সমস্ত সিনেমা দিয়ে সিনেমা হল বাঁচবে কিভাবে? ইভেন আপনারা লক্ষ্য করে থাকবেন, যখনই শাকিব খানের সিনেমা আসে তখনই কিছু নতুনত্ব সেখানে থাকে এবং সেই সমস্ত নতুনত্বকে আটকিয়ে দেওয়ার একটা বিশাল অপচেষ্টা করা হয়। তো এইভাবেই চলতেছে, ডে বাই ডে এইভাবেই চলতেছে, আর একে একে সিনেমা হল সব বন্ধ হইতেছে। এই যে চেষ্টাটা হয়, এই চেষ্টাটা, এই অপচেষ্টাগুলো দেখে অন্যান্য যে নতুন নতুন নির্মাতা, প্রযোজক, এরা কিন্তু পিছিয়ে যায়। আজকে borbaad নিয়ে এই ধরনের নাটক হওয়ার কারণে কালকে আরেকটা নতুন নির্মাতা সাহস পাবে যে এই borbaad এর মতো বা তার থেকেও বড় কিছু করি? কখনোই না। তো এগুলো বুঝতে হবে। বাংলা চলচ্চিত্রের ভালো যদি চান দর্শক, তাহলে অবশ্যই এই ব্যাপারে আওয়াজ তুলেন। অনেকে বলতে পারে যে আজকে তো borbaad এর একটা সুরাহা হয়ে যাবে। আজকে যদি হয়েও যায়, আমি মনে করি যে এই ইস্যুটা এত সহজে সলভ হবে না। আজকে হয়তো borbaad এর ক্ষেত্রে সলভ হয়ে গেল, তারপরে দেখা গেল যে আবার আবার ঝামেলা হয়ে গেল। সো আমার মনে হয় দর্শক তথা শিল্পী যারা আছে, অনেকেই দেখলাম যে টুকিটাকি পোস্ট করছে, যেমন রায়হান রাফির একটা ব্যাপার দেখে ভালো লাগলো, তিনি কিন্তু ডেতে এটা উল্লেখ করছেন যে আমরা আনকাট সার্টিফিকেট চাই borbaad এর। একজন সচেতন পরিচালকের পরিচয় উনি দিলেন। ইভেন প্রীতম ভাইরেও দেখলাম যে উনি ফেসবুকে লিখছেন যে borbaad এর আনকাট সার্টিফিকেট আমরা চাই, আনকাট সেন্সর সার্টিফিকেট আমরা চাই। আবার আরেকজন শিল্পী কোনালও তার ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে borbaadকে আমরা আনকাট হিসেবে দেখতে চাই, একদম এক সেকেন্ডও যেন না কাটা হয়। সো এই ব্যাপারগুলো আমার কাছে খুবই ভালো লাগলো, খুবই ইতিবাচক লাগলো যে হ্যাঁ, এই তো সবাই একজোট হয়েছে, দশের লাঠি একের বোঝা। সো এটা আশা করাই যাচ্ছে যে borbaad আনকাট সার্টিফিকেট পেয়ে যাবে এবং ভবিষ্যতে borbaad এর থেকেও আরও অনেক বেশি বড় গ্র্যান্ডারের সিনেমা নির্মাণ করবে মেহেদী হাসান হৃদয়ের মতো পরিচালকেরা, ভিশনারি পরিচালকেরা। বিশ্বের বড় বড় সিনেমা ইন্ডাস্ট্রি যখন এই ধরনের সিনেমা তৈরির পাল্লা দিতেছে, সেখানে আমাদের দেশে এই ধরনের সিনেমা নির্মাণ হচ্ছে প্রথমবারের মতো। তাও সেখানে আমি এইটুকু জানি, 100% আমি শিওর যে অন্যান্য দেশে যেই ধরনের ব্রুটালিটি দেখানো হয় অ্যাটলিস্ট অতটাও কিন্তু নাই, যতটুকু আছে সেটুকু কাইটা ফালাই দিবে। আজকে borbaad সিনেমার এই আন্দোলনের মাধ্যমে যদি এই ইস্যুটা একদম চিরতরে সলভ হয়ে যায় যে ভবিষ্যতে এই ধরনের বিগ গ্র্যান্ডারের ভায়োলেন্স, ব্রুটালিটিওয়ালা সিনেমাগুলোও মুক্তি পাবে কোনো ধরনের কোনো ঝুট ঝামেলা ছাড়া, তাহলে দিন শেষে বাংলা চলচ্চিত্রের একটা সফলতা আসবে না? অবশ্যই আসবে।
তাহলে চিন্তা করে দেখেন, এখান থেকে আরেকটা বিষয় বোঝার আছে। আমি আমার অনেকগুলো ভিডিওতে ইতিপূর্বে বলছি, একজন শাকিব খানের কারণে বাংলা চলচ্চিত্র টিকে আছে এবং একজন শাকিব খানের অবদান অনস্বীকার্য। সেটা আজকে একদম চোখে আঙ্গুল দিয়ে সাকিবিয়ানরা দেখিয়ে দিচ্ছে, সেটা আজকে একদম হাতে নাতে প্রমাণ আমরা পেয়ে যাচ্ছি। দেখেন, আজকে যদি একজন শাকিব খান না থাকতো, একটা borbaad নির্মাণ হতো না। আর যদি একটা borbaad নির্মাণ না হইতো, তাহলে এই সিনেমার জন্য আমরাও কথা বলতাম না, সাকিবিয়ান যারা মাঠে নেমে প্রতিবাদটা করতেছে তারাও এটা করতো না। বাংলা সিনেমার এই পরিবর্তনের আভাসটা, এই পরিবর্তন যে আসবে সেই সম্ভাবনাও তৈরি হইতো না। ইভেন ইতিহাসে এই প্রথমবার এই ধরনের আন্দোলন হইতেছে, সিনেমা নিয়ে আন্দোলন হইতেছে, একমাত্র শাকিব খান আছে বলে এরকম একটা ঘটনার সাক্ষী হতে পারলো বাঙালি। একটা ধ্বংসপ্রায় চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে বাংলাদেশের মানুষ কতটা ভালোবাসে, বাংলাদেশের মানুষ বাংলা চলচ্চিত্রকে কতটা ভালোবাসে, এবং সেটার নেপথ্যে, সেটার পেছনে যে আছে শাকিব খান, সেটা আবারও প্রমাণ হইল। শাকিব খানের মতন একজন মেগাস্টার আছে বলে borbaad এর জন্য আজকে রাস্তায় নেমে আন্দোলন করছে সিনেমার দর্শক। দিন শেষে এটা বাংলা চলচ্চিত্রের স্বার্থেই কাজে লাগতেছে। তাহলে দিন শেষে শাকিব খান কিসের কাজে লাগলো? শাকিব খান বাংলা চলচ্চিত্রের উন্নয়নে, বাংলা চলচ্চিত্রের প্রসারে, বাংলা চলচ্চিত্রের এই যে সমস্যাগুলো, এগুলোর নিরসনে কাজে লাগলো। সো ভবিষ্যতে আজকের পর থেকে এবং এই মুহূর্ত থেকে শাকিব খানের বিরুদ্ধে যারা কথা বলেন, যে সমস্ত নিউট্রাল দর্শক যারা হচ্ছে নিজেকে নিউট্রাল দাবি করে তারপরে শাকিব খানের কটূক্তি করেন, তাদের উদ্দেশ্যে বলবো, ভাই ভেবেচিন্তে কথা বলবেন। বাংলা সিনেমা নিয়ে কথা বলার অধিকার সব থেকে বেশি শাকিব খানের ভক্তদেরই আছে। হ্যাঁ, কারণ তারা মাঠে নেমে প্রতিবাদ করতে জানে, তারা সশরীরে বাংলা চলচ্চিত্রের জন্য নিজের পরিশ্রমটা দিয়ে আসতে জানে, যেটা ইতিপূর্বে বাংলা চলচ্চিত্রের কোনো ফ্যানবেস করে দেখাতে পারে নাই, কোনো হিরোর কোনো ফ্যানবেস করে দেখাতে পারে নাই। আমি কোনো হিরোর ফ্যানবেসদের নিচু করতেছি না, আমি বাস্তবতাটা তুলে ধরলাম।